আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এটা হচ্ছে অরজিনাল ইন্ডিয়ান GANPATI TEX ব্র্যান্ডের, আর এই ক্যাটালগটার নাম হচ্ছে পূজা, পূজা কালেকশনের একেবারে আপডেট একটা রিয়েল খানদানি পার্টিওয়ার নিয়ে আসছে। সম্পূর্ণ কিন্তু ফোর পিস থাকবে। এটা একেবারে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা। চারটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ডিজাইন। প্রথমে আমরা গোল্ডেন কালারটা দেখব। এগুলো সম্পূর্ণই হচ্ছে জুয়েলারি স্টোনের কাজ করা, একেবারে রিয়েল জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর এবং খানদানি একটা পার্টিওয়ার থাকবে। তো প্রথমে নেক লাইনটা আপনাদেরকে একটু দেখাই দিই। এ হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা হয়েছে। এ হচ্ছে পুরো নেক লাইনটা থাকবে। আর ফুল বডিতে হচ্ছে চমৎকার প্যাটার্নে আমরা আরি কাজ করা পাচ্ছি, মিনাকারি সাইডে স্টোনের কাজ করা পাচ্ছি, এখানে আবার জরি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। অনেক সুন্দর স্মার্ট একটা পার্টিওয়ার নিয়ে আসছি। তো সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখে দিই। এই চলে আসবে হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইনটা। আর এই হচ্ছে নিচের পার্টটা। নিচের পার্টটাতে দেখুন কাটওয়ার্কের কাজ করা, তাতাল দিয়ে কাটিং করে ডিজাইন করা হয়েছে। আর ফেব্রিক্সটা থাকবে হচ্ছে একেবারে সফট পিওর জর্জেট শিফনের মধ্যে থাকবে। এটা টোটালি একটা ফোর পিসের কালেকশন থাকবে, একেবারে নিউ অ্যারাইভেল আমাদের একটা কালেকশন, ফোর পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে, সালোয়ার প্লাস ইনার একেবারে সেম ফেব্রিক সেম কালারের মধ্যে পাবো আমরা। আর এই আসবে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বারিশ স্টাইলে দোপাট্টাটার মধ্যে কাজ করা পাবো। দোপাট্টাটাও কিন্তু জর্জেট শিফনের মধ্যে থাকবে, মিনাকারি কাজ, ম্যাচিং সুতোয় কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দোপাট্টার যে পার আছে, দোপাট্টার বর্ডারটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টার বর্ডারটা। আর আজকের এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছাব্বিশশো টাকা করে। এটা টোটালি হচ্ছে একেবারে অরজিনাল ইন্ডিয়ান GANPATI TEX-এর। এটা হচ্ছে আপনাদের জন্যে পূজা কালেকশনের আপনাদের জন্যে চমৎকার একটা লাক্সারি পার্টি ওয়্যার। এটা সম্পূর্ণ কিন্তু ফোর পিসের কালেকশন, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা, একেবারে জুয়েলারি স্টোনের কাজ করা, রেডি স্টোনের কাজ করা আছে। এত সুন্দর মাল্টি কালার দিয়ে মিনাকারি কাজ করা, তার উপরে কিন্তু ম্যাচিং সুতার কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছাব্বিশশো টাকা করে দিচ্ছি। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা বেশ সুন্দর দুপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাশ কালারটা। ওয়াও, এটা এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর চারটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার কোনোটা থেকে কোনোটা কম না। এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা সবচেয়ে বেশি ইউনিক থাকবে। এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করে, এগুলোর ফিনিশিং দেখলে অবাক হয়ে যাবেন। এই যে ব্যাক সাইড ফিনিশিং দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এগুলো রিয়েল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্রোডাক্ট। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই লাক্সারি পার্টিওয়ারগুলো কিন্তু অর্ডার করে নিতে পারবেন।
লাস্টে আরও একটা কালার আছে। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি ঢাকায় এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যেই নূর গাউসিয়া মার্কেট যেটা আছে, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পেঁয়াজ কালার, পিচ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। মাত্র ছাব্বিশশো টাকায় আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো বলতে গেলে এগুলো খানদানি ঈদ কালেকশন। এগুলো এই ড্রেসগুলো হচ্ছে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। দেখুন কত সেরা সেরা ডিজাইনার কালেকশন নিয়ে আসছে। এগুলো পঁচিশের আপডেট। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য পঁচিশ সালের একেবারে আপডেট ঈদ কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।